হোটেলে বয়সে 14 বছর রানি, এবং বাসাবাড়ির মাঝে যেই মশলাটা দিয়ে পাক হয় ওইটাই, ওইটার মধ্যে অন্য কোনো মশলা আমি ব্যবহার করি না। আমার যা পাক হইতেছে সবার সামনে পাক হইতেছে, পিছনের কোনো কারবার নাই। অনেক কাস্টমার আসে পাক করে দেখে কীভাবে এই কালাবোনা পাকায়। আমার মূলত হলো কালাবোনা।
তাদের এই যে কালাভুনাটা যে রান্না হচ্ছে দেখতে পারতেছেন, এই পুরো রান্নাটাই কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা সময় নিয়ে এই কালাভুনাটা রান্না করা হয়।
এই জাল দিতে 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 এইটা পরে গিয়া এই আস্তে আস্তে কালো হয়। কালাবোনার প্যাকেজটা ভর্তা, বাজি, সালাদ, ডাল, আনলিমিটেড ভাত। কালো বোনা খাবার পরে এক গ্লাস দই, যেমন একটা ছোটখাটো বিয়া বাড়ির অনুষ্ঠানে খাবারই আর কি।
মানে মোটামুটি আপনার মাছ, মুরগি, গরু যেটা এখান 300 টাকা।
এটা হ্যাঁ 300 টাকা প্যাকেজ। আমার এনে কোনো বাসি পান্তা কোনো কিছু জিনিস পাবেন না। আমারটা ডেলিটা ডেলি সকালবেলা আনি, রাত্রে বেচাকিনি করে হান্ডি বাতিল দিয়ে অবুত করে ধুয়ে যাই। আবার সকালবেলা এই হান্ডি বাতিলে পাক আরম্ভ হইব। আমার মাংসই থাকে না, আমি বাসি ই করবো কোথায় থেকে? খাবারের পর আইসে যে বলে, চাচা আমার কাছে তো টাকা নাই, 100 টাকা আছে, অসুবিধা নাই, তুমি খাইছো, তুমি খাওয়া দাওয়া করছো তো, কহ তাইলে কোনো অসুবিধা নাই, তোমার কাছে 100 টাকা আছে, 100 টাকা বাবা আমার চলবো। কাস্টমার এই মাংস দেখে খুবই সন্তুষ্ট, এত তরতাজা মাংস, এত ফ্রেশ মাংস, হ্যাঁ আমরা বাসায়ও নিতে পারি না। কাস্টমার, অনেক কাস্টমার এরকম ধরনের বলে।
যা দোয়ার রহস্য কিছুই না, সব আপনাদের ভালোবাসার দোয়া। আর এই দেখেন যেই আসবে একবার ওপেনে সব কিছু দেখতে পারবে, আলু ভর্তা থেকে শুরু করে শসা ছোলানো, মাংস কাটা, পাক ঘরে কাস্টমার আগে আইসা আগে পাক ঘরে ঢুইকা পরিবেশ দেখা, মনে করেন খাবার দেখা পরে গিয়ে খাইতে পারবে। খাবার সলিড আছে, এই কারণে মনে হয় ভাই আসে দূর দূরান্ত থেকে আইসা খাইয়া স্বাদ পায়। আপনাদের দোয়ার ভালোবাসাই ভাই।
ভাইয়ের আসলে যে কথা মতো যেই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, আমি যদি দেখাই, এই জায়গায় হচ্ছে তার মাংস কাটাকাটি হচ্ছে, এই জায়গায় হচ্ছে মশলা কুটানি হচ্ছে, এই জায়গায় শশা ছেলা, সামনে হচ্ছে ভর্তার জন্য আলু ছেলা হচ্ছে, আর আমার হাতের এই পাশে হচ্ছে উত্তপ্ত আগুনে কালাভুনা রান্না হচ্ছে। I mean সব কিছুই হচ্ছে একদম চোখের সামনে। এই কারণে আমার কাছে মনে হয় তাদের এখানে এত পরিমাণ কাস্টমার ভালোবেসে খাবারের জন্য ছুটে আসে।
দাম হিসেবে এই প্যাকেজটা আমাদের কাছে অনেক ভালো লাগছে, আর এই জন্য আমি প্রায় সময় এখানে এসে খাওয়া দাওয়া করি, নাস্তা করি।
আজকে আপনাদেরকে ঢাকার কাছাকাছি এমন একটা কালাভুনার সন্ধান দেবো যেখানে কিনা প্রতিদিন 4 থেকে 5 মণ গরুর মাংসে কালাভুনা বিক্রি করা হয়। সো কি আছে এই কালাভুনাতে সেটাই দেখবো এবং তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। সো নো মোর বকবক and let's check it out. আচ্ছা, আপনাদের এখানে প্রতিদিন কত কেজি পরিমাণ কালাভুনা সেল হয়?
এখানে ম্যাক্সিমাম 200 কেজি এবং 200 কেজি প্লাস।
আচ্ছা, এই কালাভুনার মধ্যে আপনার স্পেশালিটি কি যে এত পরিমাণ কালাভুনা সেল হয়, মানুষ এতটা ভালোবাসে?
কোনো কিছুই না। আমরা বাসা বাড়ির মাঝে যে মশলাটা ব্যবহার করি, যেমন আদা, রসুন, পেঁয়াজ, এলাচ, দারচিনি, এই জিনিসটাই এনে ব্যবহার হয়, অন্য কোনো কিছু ব্যবহার হয় না। দেখেন আপনাদের সামনে এটা পাক হইতেছে, এবং বাসা বাড়ির মাঝে যেই মশলাটা দিয়ে পাক হয় ওইটাই, ওইটার মধ্যে অন্য কোনো মশলা আমি ব্যবহার করি না। আমার যা পাক হইতেছে সবার সামনে পাক হইতেছে, পিছনের কোনো কারবার নাই। অনেক কাস্টমার আসে পাক করে দেখে কীভাবে এই কালাবোনা পাকায়।
আপনার এই হোটেলের বয়স কতদিন?
হোটেলে বয়সে 14 বছর রানি।
এতদিনে তো আপনার হোটেল অনেক কিছু হয়ে যাওয়ার কথা, কিন্তু সেই তখন আপনি রান্না করতেছেন, এখন আপনি রান্না করতেছেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, অনেক কিছু হয়ে যাওয়ার কথা।
মানে
আমি কাস্টমারকে খাওয়ায় সন্তুষ্ট করে 2 টাকা থাকে, এইটাতে আমি সন্তুষ্ট। এত টাকা পয়সাতে কি করবো চাচা, এই যে কাস্টমার আসে খাইয়া, হ্যাঁ ভালো লাগে, মন থেকে একটা দোয়া দেয়, এইটা আমার কাছে লক্ষ লক্ষ টাকা, এইটা আমার কাছে অনেক কিছু।
তো চাচা, আপনার এখানে কি কি পাওয়া যায়, যে কিভাবে সেল হয় একটু যদি বলতেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আমার এখানে পাওয়া যায়, আমার মূলত হলো কালাবোনা। কালাবোনার প্যাকেজটা ভর্তা, বাজি, সালাদ, ডাল, আনলিমিটেড ভাত। কালোবোনা খাবার পরে এক গ্লাস দই, যেমন একটা ছোটোখাটো বিয়া বাড়ির অনুষ্ঠানে খাবারই আর কি। আর তারপরে ইয়ার পাশাপাশি আছে আপনার মুরগি আছে, মুরগির প্যাকেজটা সেম এরকমই 300 টাকা। ইয়ার পাশাপাশি আরেকটা মাছ রয়ে গেছে আপনার বিলের মাছ, এটা
মানে মোটামুটি আপনার মাছ, মুরগি, গরু যেটা এখান 300 টাকা।
হ্যাঁ 300 টাকা প্যাকেজ।
চাচা, আপনার এইটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
আমার এটা সকাল 10টা থেকে আরম্ভ হয়, রাত 12টা পর্যন্ত।
আচ্ছা, আপনাদের যদি কোনোদিন গরুর মাংস থেকে যায় সেটাকে কি করেন?
আলহামদুলিল্লাহ আমার গরুর মাংস থাকে না, তারপরও সাডেনলি দেখা গেছে মাসে একদিন যদি একটু একটু থেকে যায়, তো আমরা স্টাফরা মিল্লা এই মাংসটুকু সবাই মিল্লা আমরা খেয়ে ফেলি। কিন্তু এই বাসি কোনো মাংস আমি দোকানে রাখিও না, আর কোনো কাস্টমারকে আমি খাওয়াইও না। আমার যা পাইবেন ফ্রেশ পাইবেন, আমার এনে কোনো বাসি পান্তা কোনো কিছু জিনিস পাইবেন না। আমারটা ডেলিটা ডেলি সকালবেলা আনি, রাত্রে বেচাকিনি করে হান্ডি বাতিল দিয়ে অবুত করে দিয়ে যাই, আবার সকালবেলা এই হান্ডি বাতিলে পাক আরম্ভ হইব।
আর খাবার চলে আসছে এবং কি কি নিয়েছি সেটা প্রথমে দেখা দিচ্ছি। মূলত তাদের এখানে হচ্ছে প্রত্যেকটা খাবারই একটা প্যাকেজ। I mean হচ্ছে এই কালাভুনা যদি আপনি নেন, কালাভুনার হচ্ছে একটা প্যাকেজ। কালাভুনার সাথে আপনি হচ্ছে ভাজি পাবেন, ভর্তা পাবেন, সাথে হচ্ছে এই যে কুচি করা সালাদ, যেটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের, কুচি করা সালাদ পাবেন, সাথে হচ্ছে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, এবং এই পুরো প্যাকেজটা হচ্ছে 300 টাকা। আপনি যদি কালাভুনার পরিবর্তে যদি মুরগি নেন, অথবা হচ্ছে তাদের এখানে আরেকটা, যারা বিশেষ করে হচ্ছে মাছ পছন্দ করেন তাদের এখানে হচ্ছে একটা বিলের মাছ পাওয়া যায়। মাছের কোয়ান্টিটি যদি দেখাই, এই হচ্ছে মাছের কোয়ান্টিটি, বিলের মাছ পাওয়া যায়। এই মাছের প্রাইসও কিন্তু হচ্ছে 300 টাকা। আমার পিছনে যদি ক্রাউডটাকে দেখাই, ক্রাউডটা দেখলে অ্যাটলিস্ট এইটুকু ধারণা করতেই পারেন যেখানে খাবারের স্বাদটা কেমন হইতে পারে। যে ক্রাউড দেখে তো লাভ নেই, এবার আমরা একটু ট্রাই করি। কালাভুনা দেখে না অন্য কিছু আর নিতে ইচ্ছে করতেছে না। কালাভুনা কালারটা যদি একটু দেখাই, আমি জাস্ট একটু আমার হাতের দিকে দেখলেই বুঝতে পারতেছেন একদম অথেন্টিক যে কালাভুনাটাকে বলা হয়। এখানে কিন্তু তারা, আমরা রান্নাও দেখলাম এখানে। আর আমি যদি হাতের ডান দিকে দেখি, একদম হচ্ছে এখানের শুরুতেই রান্নাঘর আছে। কি রান্না হচ্ছে, কিভাবে রান্না হচ্ছে, সব কিছুই আপনারা নিজের চোখে চাইলেই দেখতে পারবেন। তো এবার হচ্ছে আমি প্রথমে কালাভুনাটাকে নিয়ে নিচ্ছি। কালাভুনা একটু ঝোলটাকে নিয়ে, মাংসটা বেশ ভালো পরিমাণ সফট হয়েছে এবং মশলার বেশ ভালো একটা ফ্লেভার মুখে লাগতেছে। আমি খুব যে বেশি আসলে মশলার আধিক্যতা আছে তেমন না, বাট যেইটা দিয়েছে সেইটারই খুব প্রত্যেকটা মশলার খুব ফ্লেভার খুব ভালোভাবে মুখে লাগতেছে। রাজশাহীতে গিয়ে যে আমরা যে কালাভুনাটা খাইছি, এই কালাভুনাটা খাওয়ার পরে আমার কাছে মানে এখন বলতে পারি যে বাংলাদেশে আগে হচ্ছে মানুষ বলতো হচ্ছে কালাভুনা হয় দুই রকম, একটা হচ্ছে চট্টগ্রামের আর একটা হচ্ছে রাজশাহী স্টাইলে। বাট আমার কাছে এখন মনে হচ্ছে বাংলাদেশে কালাভুনা হয় তিন রকম, একটা হচ্ছে চট্টগ্রাম স্টাইল, আর একটা যদি বলে রাজশাহী স্টাইল, আর আরেকটা হচ্ছে এই গাজীপুরের তাদের নিজস্ব একটা স্টাইল। আর এইখানে টোটালি হচ্ছে এক, আমি প্রথমে হচ্ছে দুই পিস নিয়েছি, 2 3 4, 5, 6, মোটামুটি হচ্ছে প্রথমে হচ্ছে 6 পিস হচ্ছে কালাভুনা পাবেন। প্রথমে হচ্ছে বাংলা হোটেলে যেটা এক্সট্রা বা থোড়া যেটাকে বলে, সেই হিসেবে হচ্ছে আরও 2 পিস পাবেন। অনেকেই হচ্ছে খুব স্বাচ্ছন্দ্যবোধভাবে তারা নিজেরা বলে দিচ্ছে যে ভাই আমাকে হাড়ের পিস দিবেন, এবং যারা খেতে পছন্দ করছেন মাংস তাদেরকে বলছে ভাই মাংসের পিস দিবেন। তাদেরকে যারা মাংসের পিস পছন্দ করতেছে তাদেরকে হচ্ছে স্পেশালি সেই প্লেটে শুধু মাংসই দিচ্ছে, আর যারা হচ্ছে হাড় দিতে বলতেছে তাদেরকে হাড় মাংস মিক্স করে দিচ্ছে। এই ব্যাপারটা খুব ভালো লাগছে। তো এবার হচ্ছে বিলের মাছটা নিয়ে নিচ্ছে, মাছের ঝোলটাকে দিয়ে মেখে। বিশেষ করে যারা মাছ পছন্দ করেন, বিলের মাছ যেটা আপনার মুখে দিলেই বুঝতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যারা এখানে আসে মাছ মুরগির চাইতে এই কালা ভুনাটাই বেশি খায়। আমার পার্সোনালি পছন্দের হচ্ছে যে কোনো কিছুর সাথে কুচি করা সালাদ আমার বেশ পছন্দ, আর কুচি করা সালাদ দিয়ে কালা ভুনার টেস্টটা আমার কাছে মনে হয় আরও এই লেভেলে চলে গেছে। আর হ্যাঁ, এই প্যাকেজের সাথে কিন্তু যে খাওয়া দাওয়া শেষ করে মিষ্টি মুখ করার জন্য কিন্তু এক কাপ দইও থাকতেছে, এবং তাদের এই প্যাকেজটার সাথে যে হচ্ছে আলু ভর্তাটা দিচ্ছে না, আলু ভর্তাটা দেখেও কিন্তু বেশ লোভনীয় লাগতেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে তারা হচ্ছে মিষ্টি মুখ করার জন্য হচ্ছে একটা দই রাখতেছে। এই দইটাও কিন্তু এই প্যাকেজের অন্তর্ভুক্ত। I mean গরুর মাংস পুরো প্যাকেজ এবং এই দই, এই পুরোটা সহ হচ্ছে 300 টাকা। এইরকম কালো বোনা খাওয়ার পরে এইরকম এক কাপ দই একদম প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো। আর এই রেস্টুরেন্টের এক্সাক্ট লোকেশনটা যদি বলি, গাজীপুর বোর্ড বাজার নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে ময়রান বিশ্ব রোড, 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়া নেমে, অথবা হচ্ছে মাইওয়ান যে রেলগেটটা আছে রেলগেটের পাশেই এই হচ্ছে নিউ বিসমিল্লা কালাভুনা রেস্টুরেন্ট। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিও। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখন পর্যন্ত এখানকার কালাভুনা কে কে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।